Good morning everyone, আজকেও সকালবেলা শুরু হয়েছে আমার রান্নাঘর দিয়ে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি আমার একটা প্রিয় recipe, সেটা হচ্ছে বাংলায় বলে sankar mach, stingray যাকে বলে, তার recipe একদম অন্যরকম, অন্যভাবে তোমরা দেখো আর দেখো যে তোমরা ওকে এইভাবে করো, আমাকে জানাবে। আমি আমার মতো করে একদম অন্যভাবে তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে চলো recipe টা শুরু করি। sankar mach রান্না করার জন্য শংকর মাছটাকে এইভাবে টুকরো করে পিস করে, যে যেরকম পিস করে করে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। লাগছে এখানে পরিমাণ মতো আলু আর আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, আর যে যেমন ঝাল খাবে তেমনি লঙ্কা, লঙ্কার গুঁড়ো তো অবশ্যই থাকবে। এবারে আমি রান্নাটা শুরু করি। প্রথমে আমি মাছটাকে মাখিয়ে নেব হলুদ। হলুদ দিচ্ছি, একেবারে হলুদ আমি আলুর মধ্যেও দিয়ে নেব। আলুতে আমি কিন্তু নুন দেব না, মাছের মধ্যেই নুনটা দিয়ে নেব। এবার খুব ভালোভাবে আমি এটা মেখে নিচ্ছি। যাদের sankar mach গন্ধ লাগে তারা এর মধ্যে একটু লেবুও দিতে পারো। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লেবু, এর ফলে এর মধ্যে গন্ধ কিন্তু থাকে না একদম। যাদের নাকে গন্ধ লাগে তারা এইভাবে লেবু মাখিয়ে দিতে পারো। লেবুটাও খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব মাছের গায়ে দিয়ে, এটা 10 মিনিটের জন্য রেখে দেব। যতক্ষণ মাছটা ম্যারিনেট হচ্ছে আমি আলুটাও মাখিয়ে নিচ্ছি। আলুর গায়ে ভালোভাবে হলুদটা মাখিয়ে নিতে হবে। আর আলু ভাজার সময় তেলের মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে নিই। এবার এই সময় আমি আদা রসুনটা বেটে নেব। চাইলে লঙ্কাও এর সাথে বেটে নেওয়া যায়। আদা রসুন লঙ্কা বেটে নিয়েছি। এবার রান্না করার সময় আমি বাকি উপকরণ মশলা তখন দেখাবো যে কি কি আরও লাগবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য লবণ। এবার দিচ্ছি আলু। আলুগুলো ভেজে নেব ভালো করে। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলু আমি তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। নর্মাল মাছ যেভাবে ভাজে সেইভাবে ভেজে তুলে নিতে হবে প্রত্যেকটা মাছ। এখানে মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। কড়াইতে আবার নতুন করে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দেব আমি অল্প একটু চিনি।
চিনিটা গলে যাবে, ক্যারামেলাইজড হয়ে যাবে। তারপরে এর মধ্যে আমি কোনো গরম মশলা ফোড়ন দেবো না, দেব গুঁড়ো গরম মশলা। আস্ত গরম মশলা দিলে তার ফ্লেভারটা অতটা বেরায় না যতটা গুঁড়ো গরম মশলা দিলে বেরায়। এবার এটাকে ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ আর টমেটো কুচি। একসাথে পেঁয়াজ আর টমেটো কুচি একসাথে দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দেবো, দিয়ে এটা ভেজে নেব। নুন আগে তেলের মধ্যে দেওয়াই ছিল, সেজন্য আর নুন দিচ্ছি না। এবার সিমে করে পেঁয়াজ আর টমেটোটা একসাথে ভাজলে এটা একসাথে গলে যাবে, কিন্তু পেঁয়াজটা লাল হয়ে পুড়ে যাবে না। এখানে পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা পেস্টটা।
মশলার মধ্যে দিয়ে দিলাম বাটা ধোয়া জলটা। বাটা ধোয়া জলটা দিলে মশলাটা পুড়ে যাবে না। এরপর একে একে আমি সমস্ত মশলা উপকরণ দিয়ে দেব। দিচ্ছি লবণ, পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খাবে তেমনি। আর এই মাছটা একটু ঝাল ঝালই খায়। দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এবার সব মশলা একসাথে
অর্ধেক কষানো হয়ে গেছে, এর থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এখন আলু দেবো না, এই মাছটা দিয়ে একটু কষিয়ে নেব। এই কত সময় লাগে, প্রায় আধা ঘন্টা থেকে 45 মিনিট। যত কষাবে তত এর টেস্ট বাড়বে আর এর গন্ধটাও চলে যাবে। এইভাবে কষিয়ে নেব। মশলা কষে নিয়েছিলাম প্রথমে, তারপরে এই মাছগুলো দিয়েছি। মাছগুলো দিয়েও আবার কষাবো। এইটা কষাতে কিন্তু সময় লাগে, প্রায় আধা ঘন্টা থেকে 45 মিনিট কিন্তু এইভাবে কষিয়ে নিতে হবে। এটা কষানো হয়ে যাবে অর্ধেক, তারপরে আমি এর মধ্যে আলু দেবো, কারণ আলুটা আমি আগে ভেজে নিয়েছি। এর ওপর দিয়ে কিন্তু তেল ছেড়ে এসছে, অর্ধেকটা মাছ হয়ে গেছে। মাছ একটু কিন্তু ভাঙবে না কষালেও। এবারে দিয়ে দেবো আমি আলু। আলু দিয়েও আমি এটা কষিয়ে নেব। গ্যাস কিন্তু এই সময় সিমে দিয়ে রাখবো। দিয়ে এটাকে খুব ভালোভাবে কষাবো। এটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গরম জল। আলুটা গলবে সেই অনুযায়ী, আর এই মাছটা কিন্তু মাখা মাখা হবে। আলুটা গলার মতো জল এর মধ্যে দিতে হবে। এবার এটা আমি চাপা দিয়ে দেবো, আর নামানোর আগে একটু গরম মশলা দেবো।
রেডি হয়ে গেছে আমার শংকর মাছের কালিয়া।